যাদের বাসায় এবং রুমে অথবা ফ্ল্যাটে অ্যাটাচড বাথরুম আছে, তারা যদি একটি ভুল করেন, একটি ভুলের কারণে আপনার নামাজ হবে না।
যাদের বাসায় এবং রুমে অথবা ফ্ল্যাটে অ্যাটাচড বাথরুম আছে, তারা যদি একটি ভুল করেন, একটি ভুলের কারণে আপনার নামাজ হবে না।
যেই অনেক ঢাকা শহরের মধ্যে বিশেষ করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকে, সকলের বাসায় থাকে, এক রুমের বাসা নিয়ে থাকলে সাথে একটা বাথরুম থাকে, অ্যাটাচড বাথরুম যাকে বলা হয়, এবং ফ্ল্যাট যেই ফ্ল্যাটে থাকে ভিতরে এই বাথরুম, এই বাথরুমের মধ্যে যদি আপনার ঘরে যদি অ্যাটাচ বাথরুম থাকে, একটি ভুলের কারণে আপনার নামাজ হবে না।
যেই অনেক ঢাকা শহরের মধ্যে বিশেষ করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকে, সকলের বাসায় থাকে, এক রুমের বাসা নিয়ে থাকলে সাথে একটা বাথরুম থাকে, অ্যাটাচড বাথরুম যাকে বলা হয়, এবং ফ্ল্যাট যেই ফ্ল্যাটে থাকে ভিতরে এই বাথরুম, এই বাথরুমের মধ্যে যদি আপনার ঘরে যদি অ্যাটাচ বাথরুম থাকে, একটি ভুলের কারণে আপনার নামাজ হবে না।
সেই ভুলটি হলো, প্রথমেই আমাদের মধ্যে একটি কারণে অনেক সময় আমাদের নামাজগুলো হয় না, যেটি হলো যে বাসায় আমাদের যদি ছোট বাচ্চারা থাকে, এই ছোট বাচ্চারা ধরেন বিছানার মধ্যে প্রস্রাব করে দিল এবং ফ্লোরের মধ্যে টাইলসের মধ্যে প্রস্রাব করে দিল।
সেই ভুলটি হলো, প্রথমেই আমাদের মধ্যে একটি কারণে অনেক সময় আমাদের নামাজগুলো হয় না, যেটি হলো বাসায় বাসায় আমাদের যদি ছোট বাচ্চারা থাকে, এই ছোট বাচ্চারা ধরেন বিছানার মধ্যে প্রস্রাব করে দিল এবং ফ্লোরের মধ্যে টাইলসের মধ্যে প্রস্রাব করে দিল।
প্রস্রাব যখন করলো তখন আমাদের মা বোনেরা এটাকে মুছে ফেলে।
প্রস্রাব যখন করলো তখন আমাদের মা বোনেরা এটাকে মুছে ফেলে।
মুছে ফেলার সাথে সাথে এটাকে পানি দিয়ে মুছে না।
মুছে ফেলার সাথে সাথে এটাকে পানি দিয়ে মুছে না।
শরীয়তের ভাষায় মাসালা বলা হয় যে কেউ যদি এটাকে যদি পানি দিয়ে না মুছে, শুধুমাত্র মুছে দেয়, ওইটা যদি শুকনা হয়ে যায়, শুকনা হওয়ার পরে ওটার মধ্যে আর নাফাকি থাকবে না।
শরীয়তের ভাষায় মাসালা বলা হয় যে কেউ যদি এটাকে যদি পানি দিয়ে না মুছে, শুধুমাত্র মুছে দেয়, ওইটা যদি শুকনো হয়ে যায়, শুকনো হওয়ার পরে ওটার মধ্যে আর নাপাকি থাকবে না।
কিন্তু এটার মধ্যে যদি আবার নতুন করে পানি পড়ে, পানি পড়ার পরে ওই স্থানটা আবার নাপাক হয়ে যাবে।
কিন্তু এটার মধ্যে যদি আবার নতুন করে পানি পড়ে, পানি পড়ার পরে ওই স্থানটা আবার নাপাক হয়ে যাবে।
ধরেন আপনি অজু করলেন বাসায়, অজু করার পরে আপনি হেঁটে হেঁটে আসতেছেন খালি পাও, খালি পাও আসার পরে ওই স্থানে আপনার পাও যখন লেগে গেল, তখন সাথে সাথে আপনার পাও নাপাক হয়ে গেল।
ধরেন আপনি ওযু করলেন বাসায়, ওযু করার পরে আপনি হেঁটে হেঁটে আসতেছেন খালি পাও, খালি পায়ে আসার পরে ওই স্থানে আপনার পাও যখন লেগে গেল তখন সাথে সাথে আপনার পাও নাপাক হয়ে গেল।
আর এই নাপাক পাও নিয়ে যদি আপনি এই যে নামাজ পড়েন, আপনার নামাজ হবে না।
আর এই নাপাক পাও নিয়ে যদি আপনি এই যে নামাজ পড়েন, আপনার নামাজ হবে না।
কারণ এখানে যদি পানি লাগা হয়, ওই নাপাকটা আপনার শরীরের মধ্যে আবার লেগে যায়।
কারণ এখানে যদি পানি লাগা হয় ওই নাপাকটা আপনার শরীরের মধ্যে আবার লেগে যায়।
সেটা যদি বিছানা বিছানা হয়, বিছানা শুকিয়ে গেলে ওই নাপাকটা চলে যায়।
সেটা যদি বিছানা বিছানা হয়, বিছানা শুকিয়ে গেলে ওই নাপাকটা চলে যায়।
কিন্তু আপনি যখন ভিজে পাও নিয়ে যখন বিছানার উপর পাও দিবেন, আপনার পাওটা আবার নাপাক হয়ে যাবে।
কিন্তু আপনি যখন ভিজে পাও নিয়ে যখন বিছানার উপর পাও দিবেন, আপনার পাওটা আবার নাপাক হয়ে যাবে।
দুই নাম্বার হলো, যাদের বাসায় অ্যাটাচড বাথরুম আছে, তারা যদি দরজা খোলা রাখে, দরজা খোলা রাখলে আপনার ইবাদত কবুল হবে না এবং আপনার নামাজই হবে না দরজা খোলা রাখলে।
দুই নাম্বার হলো, যাদের বাসায় অ্যাটাচড বাথরুম আছে, তারা যদি দরজা খোলা রাখে, দরজা খোলা রাখলে আপনার ইবাদত কবুল হবে না এবং আপনার নামাজই হবে না দরজা খোলা রাখলে।
কারণ আপনি যখন দরজাটা খোলা রাখবেন, আপনার ফ্ল্যাটের সাথে বাসার সাথে দরজা খোলা রেখে যখন আপনি নামাজ পড়বেন, বাথরুমের দরজা খোলা রেখে যখন আপনি নামাজ পড়বেন, আপনার ফ্ল্যাটের সাথে বাথরুমের একটা কানেকশন হয়ে যাবে।
কারণ আপনি যখন দরজাটা খোলা রাখবেন, আপনার ফ্ল্যাটের সাথে বাসার সাথে দরজা খোলা রেখে যখন আপনি নামাজ পড়বেন, বাথরুমের দরজা খোলা রেখে যখন আপনি নামাজ পড়বেন, আপনার ফ্ল্যাটের সাথে বাথরুমের একটা কানেকশন হয়ে যাবে।
মাসালা অনুযায়ী হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং ইসলামিক স্কলাররা বলেন, এই সংযুক্ত হওয়ার কারণে বাথরুমের মধ্যে বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাথরুমের মধ্যে খবিস ইত্যাদি থাকে, তাদের একটা সংযোগ চলে আসে, একটা দুর্গন্ধময় একটা জায়গা সংযোগ হওয়ার কারণে আপনার এই জায়গায়ও যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনার নামাজ হবে না।
মাসালা অনুযায়ী হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং ইসলামিক স্কলাররা বলেন, এই সংযুক্ত হওয়ার কারণে বাথরুমের মধ্যে বলেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাথরুমের মধ্যে খবিস ইত্যাদি থাকে, তাদের একটা সংযোগ চলে আসে, একটা দুর্গন্ধময় একটা জায়গা সংযোগ হওয়ার কারণে আপনার এই জায়গায়ও যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনার নামাজ হবে না।
এজন্য আমরা সব সময় যাদের শহরের মধ্যে হাজার হাজার মানুষ আছে, এই জন্য তাদের নামাজ একটুও কবুল হচ্ছে না, কারণ তাদের বাসায় অ্যাটাচড বাথরুম আছে।
এই জন্য আমরা সব সময় যাদের শহরের মধ্যে হাজার হাজার মানুষ আছে, এই জন্য তাদের নামাজ একটুও কবুল হচ্ছে না, কারণ তাদের বাসায় অ্যাটাচ বাথরুম আছে।
অনেক সময় বাথরুমের দরজা খোলা রেখে তারা নামাজ পড়তে চলে যায়।
অনেক সময় বাথরুমের দরজা খোলা রেখে তারা নামাজ পড়তে চলে যায়।
এই ক্ষেত্রে তাদের রুমের মধ্যে অ্যাটাচ বাথরুম থাকার কারণে হাজার হাজার মানুষ আজকে হাজার হাজার মহিলা বামনেরা নামাজ পড়তেছে, কিন্তু তাদের নামাজ হচ্ছে না।
এই ক্ষেত্রে তাদের রুমের মধ্যে অ্যাটাচ বাথরুম থাকার কারণে হাজার হাজার মানুষ আজকে হাজার হাজার মহিলা বা বোনেরা নামাজ পড়তেছে, কিন্তু তাদের নামাজ হচ্ছে না।
বিশেষ করে এই ক্ষেত্রে মহিলা মা বোনদের একটা ভুল হয়ে যায়।
বিশেষ করে এই ক্ষেত্রে মহিলা মা বোনদের একটা ভুল হয়ে যায়।
তিন নাম্বার, যে বাথরুমের মধ্যে বাংলাদেশের মধ্যে অধিকাংশ বাথরুমের মধ্যে গোসলখানা, এবং সাথে সাথে ওজুখানা।
তিন নাম্বার, যে বাথরুমের মধ্যে বাংলাদেশের মধ্যে অধিকাংশ বাথরুমের মধ্যে সাথে সাথে ওযুখানা, এই যে এক পাশে বাথরুম আর এক পাশে গোসলখানা।
এই যে এক পাশে বাথরুম আর এক পাশে গোসলখানা। এখন শরীয়তের হুকুম হলো, আপনি যদি বাথরুম এবং গোসলখানার মধ্যবর্তী অবস্থায় যদি পর্দা না দেন, তাহলে পর্দা যদি না দেন তাহলে আপনার ওযু হবে না।
এখন শরীয়তের হুকুম হলো, আপনি যদি বাথরুম এবং গোসলখানার মধ্যবর্তী অবস্থায় যদি পর্দা না দেন, তাহলে পর্দা যদি না দেন তাহলে আপনার ওযু হবে না।
আমরা জামিয়া রশিদিয়াতে যখন পড়াশোনা করি, হযরত যা মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের বাথরুমের মধ্যে দেখতাম যে একটা পর্দা থাকতো।
আমরা জামিয়া রশিদিয়াতে যখন পড়াশোনা করি, হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের বাথরুমের মধ্যে দেখতাম যে একটা পর্দা থাকে।
তা আমি একদিন এক হুজুরকে জিজ্ঞেস করলাম যে হুজুর এই পর্দাটা কেন?
তা আমি একদিন এক হুজুরকে জিজ্ঞেস করলাম যে হুজুর এই পর্দাটা কেন?
তো হুজুর বলল যে এই যে মাসালা, কারো বাথরুমে যদি মধ্যখানে যদি পর্দা না থাকে তাহলে তার ওযু মাকরুহ হবে এবং ওযু হবেই না।
হুজুর বলল যে এই যে মাসালা, কারো বাথরুমে যদি পর্দা না পর্দা না থাকে তাহলে তার ওযু মাকরুহ হবে, ওযু হবেই না।
অনেক ওলামায়ে কেরামের মতে আছে তাদের ওযু হবে না।
ওলামায়ে কেরামের মতে আছে তাদের ওযু হবে না।
এক্ষেত্রে আপনি যদি বাথরুম এবং গোসলখানা দুইটা একসাথে যেহেতু আমরা দেই, এর মধ্যখানে যদি পর্দা যদি না ব্যবহার করি তাহলে আমাদের গোসল হবে না, ওযুও হবে না।
এক্ষেত্রে আপনি যদি বাথরুম এবং গোসলখানা দুইটা একসাথে যেহেতু আমরা দিই, এর মধ্যখানে যদি পর্দা যদি না ব্যবহার করি তাহলে আমাদের গোসল হবে না, ওযুও হবে না।
এক্ষেত্রে আমাদের একটা কাজ করতে হবে, পর্দাও যদিও না দিই, আমরা দরজাটা যদি খোলা রেখে যদি ওযু করি তাহলে আমাদের ওযু হয়ে যাবে।
এক্ষেত্রে আমাদের একটা কাজ করতে হবে, পর্দাও যদিও না দিই, আমরা দরজাটা যদি খোলা রেখে যদি ওযু করি তাহলে আমাদের ওযু হয়ে যাবে।
এই ওযু দিয়ে আমরা নামাজ পড়তে পারবো।
এই ওযু দিয়ে আমরা নামাজ পড়তে পারবো।
আর দরজা বন্ধ করে যদি আমরা ওযু করি তাহলে আমাদের ওযুটা মাকরুহ হবে, এই ওযুটা আমাদের হবে না।
আর দরজা বন্ধ করে যদি আমরা ওযু করি তাহলে আমাদের ওযুটা মাকরুহ হবে, এই ওযুটা আমাদের হবে না।
কারণ এই যে বাথরুমের অংশটার মধ্যে নাফাকি থাকে, আর নাফাকি জায়গায় কখনো ভালো জিনিস হয় না।
কারণ এই যে বাথরুমের অংশটার মধ্যে নাফাকি থাকে, নাফাকি জায়গায় কখনো ভালো।